সামনেই আসছে দুর্গাপুজো, বাঙালির প্রিয় উৎসব, শ্রেষ্ঠ একটা উৎসব। তাহলে আর এই দুর্গাপুজোতে মিষ্টিমুখ হবে না তা কি হয়? তাই দুর্গাপুজো স্পেশাল আজকে আমি বানিয়ে নিয়েছি বরফি। তবে কাজুর বরফি তোমরা সকলেই খেয়েছো, ঘরে বানিয়েই খেয়েছো কিংবা বাজারে, কিন্তু আমন্ডের বরফি কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা অবশ্যই দেখে নাও আর ঘরে চট জলদি বানিয়ে নাও আমন্ডের বরফি সন্দেশ। আর এই পুজোকে করে তোলো মিষ্টি মুখে সুন্দর আরও বেশি। তাহলে চলো আমার সাথে আমার রান্নাঘরে দেখতে আমন্ডের বরফি, আমন্ড ক্ষীর বরফি। আমি সুমনা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। শুরু করতে চলেছি আজকের রেসিপি। এখানে এক বাটি আমন্ড নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে আমন্ডটাকে নিয়ে নিয়েছি। আর একটা মিক্সির বাটির মধ্যে আমন্ডটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই বরফি বানানোর জন্য খোসাটা ছাড়িয়ে নিতে হবে, নাহলে বরফির সাদা কালারটা কিন্তু আসবে না। গুঁড়ো করে নিয়েছি ওদিকে আমন্ডটা। আদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম যে বাটি মাপে আমন্ড নিয়েছি ঠিক সেই বাটি মাপে হাফ বাটি চিনি, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ বাটি জল। গ্যাসের ফ্লেমটা হাই রেখে অনবরত নাড়তে থাকছি যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। আর এদিকে দেখো আমন্ডটা কিন্তু সুন্দর করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন চিনির শিরার মধ্যে এটাকে আমি ঢেলে দিচ্ছি। চিনিটা দেখো একদম মেল্ট হয়ে গেছে। আর এখানে কোনো একতার বা দুতার করার কোনো প্রয়োজন নেই, চিনিটা নর্মালি মেল্ট হলেই হবে। দিয়ে দিলাম আমন্ডের গুঁড়োটাকে। দেওয়ার পর একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর এটাকে এবার অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটার একটা সুন্দর do ready হচ্ছে। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু গাটা বেশ শুকনো হয়ে গেছে। তবে গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখে দিয়েছি আর এটাকে অনবরত নাড়ছি যাতে এটা কিন্তু বেশ শক্ত হয়ে যায়।
তো মাঝে মাঝেই একটু রেস্ট দেওয়ার পর আবার নাড়তে হবে, যাতে না তলাতে ধরে যায়। দেখো এখন একটা অনেকটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে, তবে এটা এখনও নরম আছে। এটা আরও কিছুক্ষণ আমার এটা পাক করে নিতে হবে। আর একটা সুন্দর স্মেলের জন্য দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা যারা নতুন দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে সবার প্রথমে। আমার কিন্তু ডোটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, কড়াই থেকে উঠে যাচ্ছে। এখন একটা বড় মাপের থালা নিয়ে তার উপর একটা বাটার পেপার দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা ভালো করে একটু বাটার পেপারের মধ্যে লাগিয়ে দেবো। আর এদিকে দেখো ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। মানে কড়াই থেকে উঠে গেলে তোমরা বুঝতে পারবে যে ডোটা কিন্তু একদম পারফেক্ট রেডি। এখন এটাকে তুলে আমি বাটার পেপারের উপর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু খুন্তি দিয়ে এটাকে আমি সমান করে মিলে দেবো। তবে খুব গরম, এটা এখন হাত দিলে হাতটা ছ্যাঁকা লেগে যেতে পারে। খুন্তি দিয়ে অল্প অল্প করে এটাকে নাড়িয়ে দিতে হবে। হাতে আরও একটু ঘি নিয়ে নিয়েছি, নিয়ে উপরটা একটু বুলিয়ে দিয়েছি, দিয়ে এবার হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে দিচ্ছি। একটা স্কোয়ার শেপ আমি এখানে দিয়ে নেব, যাতে আমার বরফিটা বানানোর সময় খুব সুবিধা হয়, তাই আমি এখানে স্কোয়ার শেপ দিচ্ছি। তবে তোমরা গোলও দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু বরফি কাটার সময় একটু ঠিক সেট করে কাটলেই হবে। উপর থেকে আরও একটা বাটার পেপার ঘি লাগিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম। এখন একটা বেলুনের সাহায্যে উপর থেকে একটু বেলে দিচ্ছি সমান করে, যাতে উপরটা হয় খুব সুন্দর সমান হয়ে যায় আর থিকনেসটা যেন চারিদিকটাতে ঠিক থাকে। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। বেলা হয়ে গেছে, আমি উপরের বাটার পেপারটাকে সরিয়ে দিচ্ছি। দেখো একদম সুন্দর সমানভাবে রয়েছে। একটু সাইডগুলো আমি একটু ছুরি দিয়ে একটু সেট করে দিচ্ছি।
দুটো মাথার দিকের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিলাম, যাতে আমারটা সেভ করতে সুবিধা হয়। আর যেহেতু আজকে বলেছি আমন্ড আর ক্ষীরের বরফি, তাই উপর দিয়ে একটু গ্রেট করা ক্ষীর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, প্লাস খেতেও ভালো লাগবে। উপরে ডেকোরেশনের জন্যই আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি মনে করো বরফির মধ্যে যে রাংতাগুলো দেওয়া থাকে সেগুলো দেবে, তো সেটা দিতেই পারো। তবে আমি কিন্তু কোনো রকম ওইরকম জিনিস ব্যবহার আজকে করছি না। এখন এটাকে একটু ঠান্ডা হতে দেবো। একটু দেখো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাটার পেপার থেকে এটাকে সম্পূর্ণ তুলে নিয়েছি। এবার ছুরি দিয়ে এটাকে আমি একটু পিস করে দিচ্ছি। তবে পিস করার আগে ছুরির গায়ে একটু ঘি লাগিয়ে নেবে, তাহলে কিন্তু পিস করতে বেশ সুবিধাই হবে। যদি তোমরা ঘরোয়া পদ্ধতিতে এই আমন্ডের বরফির স্বাদ নিতে চাও, অবশ্যই আর দেরি নয়, ঘরে কিন্তু বানিয়ে নাও। খুবই সুন্দর সুস্বাদু খেতে আমন্ড বরফি। কাজু বরফির স্বাদ তো বারবারই নিয়েছো, তবে আমন্ডের বরফি কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। এখন একটা প্লেটে তুলে নিয়েছি, সার্ভ করব বলে। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্টস করো। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য, একটা সুন্দর সন্ধ্যা কাটানোর জন্য অবশ্যই তোমাকে জানাই ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে দুর্গাপুজো কাটিও। দুর্গাপুজোর আর বেশি দেরি নেই, এসেই গেছে। তাই আজকের দুর্গাপুজো স্পেশাল এপিসোড মিষ্টিমুখ দিয়ে শুরু করলাম। এখন কয়েকদিন দুর্গাপুজোর স্পেশাল রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব তোমাদের সামনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী দিন। সবাই ভালো থেকো। আজকে এখানেই শেষ করলাম।